অশোক ও লীলাবতী যে বীজতন্ত্রের বাঁধন এতদিন বহন করেছিল, তার ভার রমার হাতে দিল সঁপে। রেজিস্ট্রিরত বৈবাহিক জীবনে এলো সামাজিক স্বীকৃতি রমারি সাহচর্যে। অশোক দত্তের বউ হলেন লীলাবতী, সমাজের স্বীকৃতিতে দত্তবাড়ির বড় বউ। ভবানীচরণ দত্ত বড় বউ লীলাবতীকে করতেন স্নেহ। জীবনের মাঝ বয়সে বড়গিন্নির দাপট দত্তবাড়ি ও মুখার্জি পরিবার সযত্নে মেনে নিয়েছিল। ভালোবাসায় পরিপূর্ণ অন্তর বিকশিত করে প্রকাশ হলো এক সুন্দর বীজে। কিন্তু মাঝবয়সী লীলাবতীর হুপিং কাশির দমকে থমকে গেল ছোট্ট প্রাণ। লীলাবতীর মা হয়ে ওঠা হলো না। কোনো কালক্রমে সেই মাসির দশভুজা দুর্গা রূপ হয়ে উঠল অশোকের পরাগরেণু। আঘাত ভুলে রাঙাবউয়ের ছোট মেয়ে মালবিকা হয়ে উঠল মাসির কোল ধরা। জীবন মধুর, মরণ নিঠুর। তাই লীলাবতী মালবিকারই প্রাণবন্ততা অশোককে করে তুলল পিতৃত্ববোধ সম্পন্ন। ভবানীচরণ দত্তের ছোট ছেলে বউ বরণ করার আগেই হীরের ছড়া ছিঁড়ে পড়ল চৌকাঠে। ভবানী ধীর কণ্ঠে বললেন, অলক্ষীর প্রবেশ।
বাবা।